বাড়িতে চা করার সময় গ্যাস সিলিন্ডার থেকে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। রবিবার সন্ধে খাতড়া শহরের জীবনপুরের ঘটনা। স্থানীয় সূত্রে খবর, খাতড়ার জীবনপুরের বাসিন্দা পেশায় টোটো চালক কৃষ্ণ প্রামাণিক বাড়িতে স্ত্রী ও এক মেয়েকে নিয়ে থাকেন। এদিন সন্ধে সাড়ে ছটা নাগাদ বাড়িতে গ্যাসে চা করার সময় তা থেকে আগুন ছড়িয়ে পড়ে। এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই, তবে বাড়ির সমস্ত আসবাবপত্র পুড়ে গেছে বলে জানা গেছে। কৃষ্ণ প্রামাণিকের মেয়ে বলেন,
চা করছিলাম আর মা আটা মাখতে গেছিলো, তারপর আমি চা করছিলাম, দিয়ে হঠাৎ গ্যাসটা জ্বলে গেছে। তখন আমরা ছুটে বাইরে দিয়ে যাই, পর সব কাকু ওদের সবাইকে ডাকলাম।
মানে গ্যাসের সিলিন্ডারটা জ্বলে গেল হঠাৎই?
হুম হুম হতে পারে,
কোনো লিকেজ ছিল আগে?
নতুন নতুন সিলিন্ডার থেকে হয়েছে?
সেটা বুঝতে পারছি নতুন, হ্যাঁ।
নতুন সিলিন্ডার, নতুন সিলিন্ডার, হ্যাঁ, নতুন সিলিন্ডার লিক হয় এটা।
নতুন সিলিন্ডারই লেগে গেল।
হুম।
এই আসা।
দিয়ে কী কী পুড়েছে দেখলে?
কী কী ওই কাপড় জামা, এমনি সাইকেল আর কি সব খাট এইসব।
বইপত্র
বইপত্র কিছু হয়েছে।
এখনও দেখাওনি সব কিছু?
পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় খাতড়া থানার পুলিশ ও দমকলের একটি ইঞ্জিন। দমকল কর্মীরা প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন।
তাই বলে তোমার আছে না কেন?
টিনটা আমার তার দিয়ে বাঁধা আছে পুরো। সিলিন্ডারটা কোথায় আছে? মালিক কোথায় ঘরের? এক কিলো এক কিলো কোথায় সিলিন্ডার কোথায় রেখেছ? বলো বলো।
দুটা সিলিন্ডার ওটাই ওটাই গ্যাস নাই, ওটা বহুদিন।
গ্যাস নাই, ওটা গ্যাস ভর্তিটা বের করাই দিয়েছে, ওইটা ওইটাই তো জ্বলিছিল। এটা খালি আছে, খালিটা কোনো ইয়া সেফটি নাই তো, কোনখানে আছে বলতে হবে।
ওটা বাঁধা আছে, উপরে বাঁধা আছে উপরে।
ওই নিচে ওইটা
ওইটা বারান্দা, ওইটা।
স্থানীয় পঞ্চায়েতের উপপ্রধান সমীর মণ্ডল ও এক প্রতিবেশী এ বিষয়ে বলেন,
আগুন লাগছিল গ্যাসে গ্যাসে।
আপনি কখন খবর খবর পেলেন?
আমি খবর পেয়েছিলাম, দাদা আমাকে ফোন করেছিল।
ঠিক।
ফোন করার মতোই আমি ফায়ার ব্রিগেডে ফোন করি। হ্যাঁ, ফায়ার ব্রিগেডের গাড়ি আসে বা ইলেকট্রিকে শাটডাউন দেওয়া করে। হ্যাঁ, আসে দেখছি পুরো জ্বলছে।
দিয়ে এখন কি ক্ষয়ক্ষতির হিসাব করলেন?
না, এখন অবধি হয়নি।
এখন হয়নি, কি সকালে দেখবেন?
না, সকালে দেখবো। হ্যাঁ।
ঠিক।
ওরা গ্যাস সিলিন্ডারে কাজ করছিল, তা করতে করতে গ্যাসে আগুন ধরে যায় এবং সেইখানে ওরা ছুটি চলে যায় পাশে পাশের বাড়ি, আমাদের বাড়িতে।
হুম। তারপর
তারপরে আমরা ফায়ার ব্রিগেডকে খবর দিই এবং পাশাপাশি বিভিন্ন লোককে খবর দিই এবং বিভিন্ন লোক তখন জড়ো হয় পাশাপাশি ঘর থেকে।
তো কি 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 পড়েছে দেখলেন?
মোটামুটি ধরুন প্রায় সবই পুড়ে গেছে, ম্যাক্সিমাম সব ঘরের যা কিছু থাকে সমস্ত কিছু।
সমস্ত কিছু পড়ে গেছে।
সেটা তো কোনটা কি পুড়েছে এখন।
দেখি এখন কি দমকল এসেছিলেন?
হ্যাঁ, দমকল এসেছে, নিয়ন্ত্রণে আগুন এখন আপাতত।
আগুন নিয়ন্ত্রণ আছে? এ কোন জায়গায় হয়েছিল ঘটনা?
এটা জীবনপুর খাতড়া।
দি কি বললো ওরা পরিবার যখন আপনাকে প্রথম বলতে গেছিল, কি বলছিল প্রথম?
বলছে গ্যাস সিলিন্ডারে চা করতে যেয়ে আগুন লেগে গেছে,
আতঙ্কিত ছিল পুরো।
আতঙ্কিত ছিল। এবং ওরা ওখানে আমার বাড়িতেই প্রথম গেছিলো।
দিয়ে আপনারাই দমকল ডাকলেন?
হ্যাঁ, আমি তখন উপরে ছিলাম, আমি শট করে ছুটি নামলাম। উপর থেকে নেমে আমি সঙ্গে সঙ্গে ফোন নাম্বারে ইয়া করে একশো একে ডায়াল করে ফোন করে ডাকলাম। তারপর ওরা আমার কাছ থেকে জানতে চাইলো কোন জায়গাটা, সেই জায়গাটা আমি ডিটেলস বললাম।
আপনার নাম?
তারপরে এলো, তারপরে আমি স্থানীয় আমার এলাকার মেম্বারকে ফোন করলাম, এখানে যে উপপ্রধান।
ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা এখনও ক্ষয়ক্ষতির হিসেব করে উঠতে পারেননি বলে জানিয়েছেন। অন্যদিকে পুলিশ ও দমকলের তরফে আলাদা আলাদাভাবে ঘটনার তদন্ত শুরু হয়েছে বলে জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, খাতড়া।